ভারত ও পাকিস্তান দুই পারমাণবিক শক্তিধর প্রতিবেশী দেশ অবশেষে অস্ত্রবিরতিতে সম্মত হয়েছে। এই অস্ত্রবিরতি সম্ভব হয়েছে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায়। গত 22 এপ্রিল কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছিল। দুই দেশ পাল্টাপাল্টি ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায়। এই পরিস্থিতিতে বিশ্বজুড়ে উদ্বেগ ছড়িয়ে পড়ে। পারমাণবিক শক্তিধর দুই দেশের মধ্যে সংঘাত যে কোনো সময় ভয়াবহ রূপ নিতে পারত। এই উত্তেজনাকর পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র মধ্যস্থতাকারী হিসেবে এগিয়ে আসে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে জানান, দীর্ঘ আলোচনার পর ভারত ও পাকিস্তান পূর্ণ অস্ত্রবিরতিতে সম্মত হয়েছে। ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় রাতে দীর্ঘ সময় ধরে আলোচনার পর আমি আনন্দের সঙ্গে ঘোষণা করছি যে ভারত ও পাকিস্তান অবিলম্বে একটি পূর্ণ অস্ত্রবিরতিতে সম্মত হয়েছে। বুদ্ধিমত্তা ও কাণ্ডজ্ঞান ব্যবহার করার জন্য উভয় দেশকে অভিনন্দন। এ বিষয়ে আপনাদের মনোযোগের জন্য আপনাদের ধন্যবাদ। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দারও অস্ত্রবিরতির বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতার সঙ্গে আপোষ করা ছাড়া পাকিস্তান সবসময় এই অঞ্চলে শান্তি ও নিরাপত্তার জন্য প্রচেষ্টা চালাচ্ছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এই সংকট নিরসনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। তিনি ভারতের পররাষ্ট্রমন্ত্রী সুব্রামানিয়াম জয়শঙ্কর ও পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরের সঙ্গে কথা বলেন। দুই দেশের মধ্যে সরাসরি যোগাযোগের উপর তিনি জোর দেন। মার্কো রুবিও বলেছেন, ভারত ও পাকিস্তান উভয়কেই উত্তেজনা কমানোর উপায় খুঁজে বের করতে হবে। ভবিষ্যৎ সংঘাত এড়াতে দুই দেশের মধ্যে গঠনমূলক আলোচনা শুরু করা জরুরি। হোয়াইট হাউসের মুখপাত্র ক্যারোলাইন লেভিট জানান, প্রেসিডেন্ট ট্রাম্প দুই দেশের মধ্যে উত্তেজনা কমে আসুক এমনটাই চান। তিনি বলেন, প্রেসিডেন্ট চান এই উত্তেজনা যত দ্রুত সম্ভব কমে যাক। যদিও দুই দেশের মধ্যে দীর্ঘদিনের বৈরিতা রয়েছে, এটা তিনি বোঝেন। এই অস্ত্রবিরতি ভারত ও পাকিস্তানের মধ্যে শান্তি প্রতিষ্ঠার পথে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তবে দুই দেশের মধ্যে দীর্ঘদিনের বৈরিতা সহজে দূর হওয়ার নয়। তাই এই অস্ত্রবিরতি কদিন স্থায়ী হয় সেটাই এখন দেখার বিষয়। বিশেষজ্ঞরা বলেছেন, এই অস্ত্রবিরতি নিঃসন্দেহে একটি ইতিবাচক পদক্ষেপ। তবে দুই দেশের মধ্যে দীর্ঘস্থায়ী শান্তি প্রতিষ্ঠার জন্য আরও অনেক সংলাপ ও আলোচনা প্রয়োজন। আন্তর্জাতিক মহল এই অস্ত্রবিরতিকে স্বাগত জানিয়েছে। জাতিসংঘ সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা দুই দেশকে সংযম বজায় রাখার আহ্বান জানিয়েছে। এই অস্ত্রবিরতি ভারত ও পাকিস্তানের মধ্যে সম্পর্কের উন্নতি ঘটাবে এমনটাই আশা করা হচ্ছে। তবে দুই দেশের মধ্যে আস্থা ও বিশ্বাস তৈরি করা একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া।